কেউ সিঁড়ি দিয়েও নিচে নামবেন না। আমরা যেই রাস্তা দিয়ে এলাম এটা দিয়েই নামতে হবে, সেম রাস্তা, রিটার্ন এই রাস্তা দিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ। সবাই আপনারা এখন সামনে এগিয়ে আসুন। তাই গৌর প্রেমানন্দে হরিবল। এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
গত 14ই ফেব্রুয়ারি 2025 শুরু হলো আমার এবছরের প্রথম জার্নি। বিগত 2 মাসের লম্বা ছুটি কাটিয়ে আবারও শুরু করলাম আমার পথ চলা। এবছর না জানি কত ভ্রমণ পর্ব আসতে চলেছে, কি কি পর্ব আসতে চলেছে সেটা না হয় পরে আলোচনা করা যাবে। আমরা বরং আজকের পর্ব শুরু করি। আজ আমাদের ভ্রমণ পর্বে থাকতে চলেছে হুগলি এবং জলঙ্গি নদীর মিলনস্থলে অবস্থিত শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান mayapur. আপনারা যারা দুদিন বা একদিনের ছুটিতে mayapur বেড়াতে যেতে চাইছেন বা কোথাও বেড়াতে যাওয়ার জায়গা খুঁজছেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, সমস্ত নিয়েই থাকছে আজকের পর্ব। আর সে সাথে গল্প তো থাকছেই। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। mayapur কিভাবে আসবেন? হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা এসে পৌঁছতে পারেন নবদ্বীপ বা তার পরবর্তী স্টেশন বিষ্ণুপ্রিয়া। এছাড়া শিয়ালদহ থেকে ট্রেনে কৃষ্ণনগর পৌঁছে সেখান থেকে বাস বা গাড়ি নিয়ে আপনারা পৌঁছে যেতে পারেন mayapur. তবে আমার জার্নি শুরু হয় সকাল 7:45-এর কাটোয়া হাওড়া গ্যালোপিন ধরে। কাটোয়া থেকে বিষ্ণুপ্রিয়ার দূরত্ব ট্রেনে অতিক্রম করতে সময় লাগে 40 মিনিটের মতো। আমার কাটোয়া থেকে বিষ্ণুপ্রিয়া পর্যন্ত ট্রেনে ভাড়া লেগেছিল 10 টাকা। যারা হাওড়া থেকে আসবেন তাদের নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া পর্যন্ত ভাড়া পড়বে লোকাল ট্রেনে 25 টাকা। এরপর ট্রেন থেকে নেমে টোটো করে সোজা এসে পৌঁছলাম নবদ্বীপ খেয়াঘাটে। এই ঘাটকে বড়াল ঘাটও বলা হয়ে থাকে।
আমরা এসে পৌঁছে গেছি দেখুন নবদ্বীপ খেয়াঘাট। এই হচ্ছে নবদ্বীপ খেয়াঘাট। আর এই অবধি আসতে আমাদের খরচ পড়লো 15 টাকা জনপ্রতি, মানে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে। এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, আপনারা যারা ব্রেকফাস্ট এখানেই সারবেন ভাবছেন তারা কিন্তু এই দোকানগুলোতে অনায়াসেই ব্রেকফাস্ট সেরে নিতে পারবেন। আর এই যে এখানটায় রয়েছে টিকিট কাউন্টার, তো চলুন আমরা টিকিটটা করে নিই। এই যে টিকিট আমরা করে নিলাম, এবার চলুন লঞ্চে যাওয়া যাক। আচ্ছা, এই লঞ্চ ঘাটে এসে আপনারা দুরকম নৌকো পেয়ে যাবেন। এক হচ্ছে এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলোতে খরচ পড়ছে 5 টাকা জনপ্রতি। আর এই রয়েছে ভেসেল, দেখুন এই ভেসেলের খরচ হচ্ছে 10 টাকা জনপ্রতি। তো আমরা ভেসেলের 3টে টিকিট করেছি। চলুন ভেসেলে ওঠা যাক।
কিছুক্ষণের মধ্যেই লঞ্চ নবদ্বীপ খেয়াঘাট ছেড়ে রওনা দিল মায়াপুরের উদ্দেশ্যে। ওই যে দূরে টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়ামের চূড়া দেখা যাচ্ছে। যারা জানেন না তাদের জন্য বলে দিই, মায়াপুরের এই টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম বা টিওভিপি ভবিষ্যতে বিশ্বের বৃহত্তম মন্দির হতে চলেছে। যাই হোক, এবার এই জায়গাটি দেখুন। এখানে জলঙ্গি নদী হুগলি নদীতে মিশেছে। একটু খেয়াল করলে আপনারা জলের রঙের পার্থক্য দেখতে পাবেন। আমাদের লঞ্চ হুগলি নদী থেকে জলঙ্গি নদীতে প্রবেশ করলো। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, ভাগীরথী নদী এই নবদ্বীপ থেকেই হুগলি নাম নিয়ে প্রবাহিত হয়েছে। এবার আমরা এসে পৌঁছলাম মায়াপুর ফেরিঘাটে। নবদ্বীপ ঘাটে লঞ্চে ওঠার আগে আপনারা যে লঞ্চের টিকিট করেছিলেন সেটা এখানে চেক হবে।
তো এই রয়েছে লঞ্চ ঘাট, আর এখান থেকে একটু এগিয়ে যেতে হবে, সামনে ওই বাসটা দেখা যাচ্ছে, ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। যারা বাসে যেতে চাইছেন না বা যারা টোটোয় যাবেন তারা কিন্তু সামনে টোটো স্ট্যান্ডও পেয়ে যাবেন। বাস দাঁড়িয়ে রয়েছে, আপনারা চাইলে বাসেও যেতে পারেন। আর সামনে এই যে সামনেই দেখুন সব টোটোর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের মতন টোটো নিয়ে আপনাদের হোটেলে কিংবা আপনারা ইসকনেও পৌঁছে যেতে পারেন। আর এই যে রাস্তাটা, এর দুধারেই কিন্তু রয়েছে প্রচুর হোটেল। তো আপনারা যারা ইসকনে ঘর পাচ্ছেন না বা কোনো কারণে ইসকনে রুম পাননি, তারা কিন্তু এখানেই বিভিন্ন হোটেল পেয়ে যাবেন। তো মায়াপুরে যে ঘাট রয়েছে, ঘাটের পাশেই কিন্তু আপনাদের দেখালাম টোটো স্ট্যান্ড, ওখান থেকে আপনারা বাসও পেয়ে যাবেন। আপনারা যারা বাসে আসতে চাইছেন তারা কিন্তু 10 টাকা জনপ্রতির বিনিময়ে একদম ইসকনের সামনে অবধি চলে যেতে পারবেন। আর আমরা টোটো করলাম, টোটোর ভাড়াটা আপনাদের বলে দিই। টোটো আপনারা যদি শেয়ারিংয়ে আসেন সেক্ষেত্রে 20 টাকা পার পার্সন, আর যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে একটু বার্গেনিং আপনাদের করতে হবে। আমরা রিজার্ভ করলাম, এই একটুখানি রাস্তা, এটা কিন্তু 100 টাকা পড়লো আমাদের রিজার্ভে। যেহেতু আমাদের কাছে লাগেজপত্র রয়েছে তাই আমরা রিজার্ভেই যাচ্ছি। আর এছাড়াও আপনারা কিন্তু পায়ে হেঁটেও পৌঁছে যেতে পারবেন মায়াপুরের iskcon মন্দিরের কাছে। তো এই যে রাস্তাটা, রাস্তার দুধারে প্রচুর হোটেল রয়েছে আর বিভিন্ন রেটের হোটেল রয়েছে। এখানে অনেক কম টাকায়ও কিন্তু আপনারা হোটেল পেয়ে যাবেন। এখানে হোটেল স্টার্টিং হয় ওই ধরুন 400 থেকে 500 টাকার মধ্যে।
তবে বলি, টোটোতে ওঠার সময় আমাদের মতো ভুল করবেন না। মায়াপুর খেয়াঘাট থেকে চন্দ্রোদয় মন্দির বা iskcon পর্যন্ত টোটো ভাড়া শেয়ারে 10 টাকা এবং রিজার্ভে 50 টাকা, এর থেকে বেশি 1 টাকাও নয়।
আমরা প্রায় পৌঁছে গেছি, সামনে TOVP দেখা যাচ্ছে। তো এইটুকু রাস্তা অতিক্রম করতে আমাদের টোটোয় কিন্তু 5 মিনিট সময় লাগলো। আপনারা অনায়াসেই যারা পায়ে হেঁটে আসবেন, মানে মার্কেটটা দেখতে দেখতে আসবেন, তারা কিন্তু মানে ভালোভাবেই মার্কেট দেখতে দেখতে ঘুরতে ঘুরতে এখানে চলে আসতে পারবেন। হ্যাঁ, অবশ্যই যদি লাগেজ না থাকে। এই হচ্ছে মায়াপুরের যে চন্দ্রোদয় মন্দির আছে, অর্থাৎ iskcon বলে আমরা যেটা চিনি, তার 1 নাম্বার গেট, এটাই হচ্ছে মেন গেট। এছাড়াও আরও গেট রয়েছে, তবে এই গেটের পাশেই দেখুন এখানে বিভিন্ন রকম আপনারা দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা যদি ব্রেকফাস্ট করতে চান সকালবেলা তো ব্রেকফাস্ট করে নিতে পারবেন। এছাড়াও এখানেও কিন্তু প্রচুর হোটেল রয়েছে একবারে 1 নাম্বার গেটের সামনে। তো চলুন এখানে সময় নষ্ট না করে ভেতরে যাওয়া যাক। চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন, আমরা এই জাস্ট 1 নাম্বার গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। আর এখানেই প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু 24 ঘন্টা হরিনাম হয়। আর এই দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা এখানে এসে থাকবেন না কিংবা শুধু প্রসাদ গ্রহণ করবেন, তারা এই যে কাউন্টারগুলো, 4টে কাউন্টার রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু মহাপ্রসাদের কুপন কেটে নিতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে TOVP।
আর টিওভিপির পাশেই রয়েছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
চলুন এবার এগিয়ে যাই আমাদের আজকের থাকার জায়গার দিকে।
মেন গেট থেকে দেখুন এই যে নতুন মন্দির তৈরি হচ্ছে, তার পাশেই কিন্তু ব্যারিকেড করে এরকম যাওয়ার রাস্তা করা রয়েছে। আপনারা যে ঘরগুলো নিচ্ছেন আপনারা জেনে নেবেন সেটা কত নাম্বার গেটের কাছে রয়েছে, তাহলে কিন্তু আপনাদের সেই গেটের কাছে পৌঁছতে সুবিধা হবে। এখনও কাজ চলছে, প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, আর হয়তো খুব তাড়াতাড়ি এর ওপেনিং হয়ে আসবে। এই যে দেখুন, এটা হচ্ছে ওয়ে টু গদা ভবন, আর এখানেই কিন্তু রয়েছে নতুন মন্দির বা যে মন্দিরটা দেখালাম আপনাদের সেটা। আর এখানে দেখুন এই যে এদিকেও সামনেই রয়েছে গদা ভবন। এই দেখুন বেশ সুন্দর।
iskcon পরিসরে থাকার জায়গাগুলোর মধ্যে এই গদা ভবন বেশ জনপ্রিয়। গদা ভবনকে পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম এবং এসে পৌঁছলাম ঈশোদ্যান ভবনের সামনে।
দেখুন কতটা সুন্দর, কত সাজানো গোছানো। এখন তো যাই হোক ফেব্রুয়ারি মাস, ফুল অনেক কমে গেছে। কিছুদিন আগেও যদি এখানে আসা হতো, খুব সুন্দর কিন্তু, মানে এত সুন্দর ফুলে সাজানো থাকে না এই জায়গাটা, বেশ ভালো লাগে। দেখুন এখনও অনেক ফুল রয়েছে। সময় এখন 9:41, আর আমরা এখানে সময় দিয়েছিলাম, মানে কালকে যখন ফোন করেছিলাম, হ্যাঁ বলে রাখি, আপনারা যখন বুকিং করবেন দেখবেন যেই ডেটে আপনার বুকিং রয়েছে তার আগের দিন কিন্তু এরা ফোন করে বুকিং আপনাদের কনফার্ম করবে। তো তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে কখন আপনি চেক ইন করবেন, আমি বলেছিলাম 10টার দিকে চেক ইন করবো। তো এখন বাজছে হচ্ছে 9:40, আর আমরা কিন্তু এসে পৌঁছে গেছি দেখুন ঈশোদ্যান ভবনের সামনে। এই দেখুন, এই হচ্ছে ঈশোদ্যান ভবন, আর সাথেই রয়েছে কিন্তু ICICI bank. মানে আপনারা যারা এখানে থাকবেন আপনারা কিন্তু ব্যাংকের ফেসিলিটিটা এখানেই পেয়ে যাবেন।
ঈশোদ্যান ভবনে প্রবেশ করে রিসেপশন থেকে চেক ইন প্রসেসের সাথে সাথে আজকের লাঞ্চের কুপনও সংগ্রহ করে নিলাম, মাথাপিছু 150 টাকার বিনিময়ে।
চলুন, চেক ইন প্রসেস আমাদের ডান। খুব বেশি সময় লাগলো না, 10 মিনিটের মতন একটা সময় লাগলো। আর আমাদের রুম অ্যালট করেছে 1211। এই দেখুন, এই হচ্ছে রুম নাম্বার 1211। তো রুমটা চলুন একবার ভেতর থেকে আমরা দেখে নিই। তো রুমে ঢুকেই আমরা প্রথমে দেখতে পাচ্ছি দুটো বেড রয়েছে, সুন্দর সিঙ্গেল বেড রয়েছে এখানটায়, আর মাঝখানে একটা ড্রয়ার রয়েছে, মানে একটা সেই সাইড টেবিল যেগুলো থাকে না, এখানে সেন্টার টেবিল দেওয়া রয়েছে, আর সেটায় মাঝখানে কিন্তু একটা ড্রয়ার রয়েছে। ওপরে চৈতন্য মহাপ্রভুর একটা পেন্টিং রয়েছে। আর এখানে দেখুন, এখানে দেওয়া রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা। আর মানে এই যে দুটো বেড, বেডের এই সাইড দিয়ে কিন্তু গিয়ে আপনারা এই বইগুলো নিয়ে আপনারা পড়ে দেখতে পারবেন। যারা গীতা পড়বেন তারা কিন্তু এখানে বাংলায় আর হিন্দিতে দুটো ভাষাতেই আপনারা গীতা পেয়ে যাবেন। আর এখানে দেখুন, এখানে রয়েছে একটা ড্রেসিং এরিয়া, প্লাস এখানে একটা স্টাডি টেবিলও রয়েছে, আর এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে। আপনারা আপনাদের লাগেজপত্র এখানেই রাখতে পারবেন।
আর এই দেখুন, এই রয়েছে একটা উইন্ডো। উইন্ডো থেকে টিওভিপি কিছুটা দেখা যাচ্ছে, যেহেতু এই গাছটা রয়েছে কিংবা আরও বিল্ডিং রয়েছে, তাই খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু এই দেখুন, এই নারকেল গাছের পাশ দিয়ে এখানে কিন্তু টিওভিপি দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের রুমের লাগোয়া ওয়াশরুম। এই দেখুন, সামনেই রয়েছে শাওয়ার এরিয়া, সেপারেট করা রয়েছে, রয়েছে একটা গিজার। আর এখানে দেখুন, এখানে রয়েছে বেসিন, রয়েছে মিরর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন। তো সময় 10টা 11, আমরা চেক ইন সারলাম, আপনাদের রুমের একটা ট্যুর দিলাম। এবার আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। অনেক টাইম হয়ে গেছে অলরেডি, এখনও ব্রেকফাস্ট করা হয়নি। তো চলুন ব্রেকফাস্ট করা যাক। সময় এখন 10:30, আর আমরা ব্রেকফাস্ট করার জন্য এসে বসেছি কিন্তু গোবিন্দাসে। গোবিন্দাস হচ্ছে মায়াপুর ইস্কনের মধ্যে একটা ভালো খাবার জায়গা আপনারা বলতে পারবেন। আপনারা যদি কখনো দেখবেন প্রসাদের জন্য টোকেন না পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে এসেও লাঞ্চ বা ডিনার করতে পারেন। আমরা ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি 3টে মশলা ধোসা। আমাদের দাম পড়লো 65 টাকা করে, তবে এখানে কিন্তু 5% ট্যাক্স রয়েছে। আর এখানে যখন আপনারা আসবেন, খাবার অর্ডার করবেন, প্রথমে আপনাদের একটা টোকেন করে নিতে হবে। টোকেন করে আপনারা যে যার পছন্দ মতন সিটে বসে পড়বেন। যখন ওখানে অ্যানাউন্স হবে আপনার টোকেন নাম্বার দেখুন আমাদের 283, 283, এরকম টোকেন নাম্বার ধরে অ্যানাউন্স করবে, তখন আপনারা কাউন্টারে গিয়ে সেখান থেকে আপনাদের যা খাবারটা রয়েছে বা আপনারা যেটা অর্ডার করেছেন সেটা কালেক্ট করে নেবেন। তো চলুন, আমরা অর্ডার করেছি মশলা ধোসা, একবার টেস্ট করে দেখি। টেস্ট কিন্তু ভালো, খুবই ভালো খেতে,
ভালো, টেস্টটা খুবই ভালো লাগছে খেতে।
তাই না? আর এখানে মাও খাচ্ছে। মা, কেমন লাগছে?
আমরা শুধু চাটনিটা পেলাম না, দেরি হয়ে গেছে খুব।
হ্যাঁ, আমরা চাটনিটা পেলাম না। আর এই দেখুন, এই হচ্ছে কিছুটা গোবিন্দাসের অ্যাটমসফিয়ার।
এরপর ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম iskcon প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য। তবে আপনারা ইস্কনের ভেতরে বিভিন্ন স্থানে যাওয়ার জন্য টোটো ব্যবহার করতে পারবেন। এই টোটোগুলো শুধু ইস্কনের মধ্যেই চলাচল করে। আমরা সর্বপ্রথম এসে পৌঁছলাম গদা ভবনের সামনে। মন্দির প্রাঙ্গণে থাকার জন্য দর্শনার্থীদের সবথেকে বেশি পছন্দের এই গদা ভবন। এরপর এসে পৌঁছলাম চন্দ্রোদয় মন্দিরের সামনে। এখনও পর্যন্ত রাধাকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ এই মন্দিরের মধ্যেই রয়েছে। মন্দিরটি দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকে। এছাড়া মূল চন্দ্রোদয় মন্দিরের সাথেই রয়েছে কোচ ভবন। আপনারা যারা মন্দিরের কাছাকাছি থাকতে চাইছেন, কোচ ভবন তাদের জন্য আদর্শ হবে। সারাদিনে টিওভিপি অর্থাৎ টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়ামে দুবার প্রবেশ করা যায়, একবার দুপুর 12টার সময় এবং অন্যটি বৈকাল 4:30টার সময়।
কেউ সিঁড়ি দিয়েও নিচে নামবেন না, আমরা যেই রাস্তা দিয়ে এলাম এটা দিয়েই নামতে হবে, সেম রাস্তা, রিটার্ন এই রাস্তা দিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ। সবাই আপনারা এখন সামনে এগিয়ে আসুন, এই ব্যারিকেডের ধারে ধারে দাঁড়িয়ে যান, ভগবান নৃসিংহদেবের মন্দির দর্শন করুন। নরসিংহদেব
এই হচ্ছে ভগবান নৃসিংহদেবের সিংহাসন। মন্দির পুরোপুরি তৈরি হওয়ার পর পুরাতন মন্দির থেকে নৃসিংহদেবকে নতুন মন্দিরে নিয়ে আসা হবে।
চলছে 2026 সালে শেষের দিকে ওপেনিং হবে। ফার্স্ট ফ্লোরে নৃসিংহ ভগবানের এক্সিবিশন তৈরি হবে।
এই মন্দির তৈরি হচ্ছে সম্পূর্ণ ভক্তদের অনুদানের উপর। তাই আপনারা যারা mayapur আসবেন চেষ্টা করবেন সর্বনিম্ন 50 টাকা অনুদানের বিনিময়ে একবার এই মন্দিরে প্রবেশ করার। একবার এই বৈদিক প্ল্যানেটোরিয়ামের ভেতরে প্রবেশ করলে আপনারা ওখানকার গাইডের থেকে আপনারা এই মন্দিরের 538 বছরের পূর্বের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে বর্তমানে এর কাজ কতদূর এগিয়েছে সবটাই জানতে পারবেন। টিওভিপি দেখে ফিরে এলাম আমাদের রুমে। রুমে ফিরে ফ্রেশ হয়ে পৌঁছে গেলাম লাঞ্চ করতে। ঈশোদ্যান ভবনের লাঞ্চের সময় দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত। লাঞ্চের কুপন আমরা ঈশোদ্যান ভবনে চেক ইন করার সময় কেটে রেখেছিলাম। ঈশোদ্যান ভবনের খাবার দাবার সত্যিই বেশ ভালো। লাঞ্চ সেরে আমরা ঠিক করলাম এবার গোশালা ঘুরে দেখব। সে মতোই ঈশোদ্যান ভবনের সামনে থেকে টোটো করে আমরা রওনা দিলাম গোশালার উদ্দেশ্যে। আমাদের টোটো ভাড়া পড়ল 15 টাকা জনপ্রতি। আমাদের ভবন থেকে গোশালার দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। এই যে আমরা এবার এসে পৌঁছে গেছি গোশালার সামনে। মায়াপুরের মন্দিরগুলোর সাথে সাথে জনসাধারণের এই গোশালার প্রতি ক্রেজ কোনো অংশে কম নয়। যারা এই mayapur iskcon-এ আসেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই গোশালায় আসেন। গোশালার সাথেই রয়েছে কিছু দোকান, যেখান থেকে আপনারা খাঁটি ডেয়ারি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। গোশালায় কিছুক্ষণ সময় কাটিয়ে টোটো করে রওনা দিলাম ঈশোদ্যান ভবনের উদ্দেশ্যে। তবে আপনারা চাইলে পায়ে হেঁটেও এই পথ অতিক্রম করতে পারবেন। শান্ত নিরিবিলি এই পথে পায়ে হেঁটে বেড়াতেও মন্দ লাগবে না। যাই হোক, ঘড়িতে সময় প্রায় 3:30। ঈশোদ্যান ভবনে পৌঁছে রাত্রের খাবারের কুপন করতে হবে আমাদের। রাত্রের খাবারের কুপনের খরচ জনপ্রতি 100 টাকা। ভবনে পৌঁছে রাত্রের খাবারের কুপন করার পর ঘন্টা দেড়েক একটু বিশ্রাম নিয়ে আবারও বেরিয়ে পড়লাম ইসকনের বাকি অংশ ঘুরে দেখার জন্য।
mayapur iskcon-এর মধ্যেই রয়েছে একটি ডোম থিয়েটার। এই হচ্ছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। বলে রাখি, ইস্কনের কোনো মন্দিরের ভেতরেই ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। মন্দিরে প্রবেশ করার সময় জুতোর সাথে সাথে ক্যামেরা, মোবাইল ফোন নির্দিষ্ট স্থানে জমা করে রাখতে হয়। যারা ইস্কনে আমাদের মতন এক রাত থাকবেন তাদের কাছে রাত্রের ইস্কনের সৌন্দর্যতা অবশ্যই উপরই পাওনা হবে। রাত্রে রং বেরঙের আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় এই মন্দির চত্বর। আলোকসজ্জা, ফোয়ারা, মৃদু শীতল হাওয়া সব মিলিয়ে এ যেন এক স্বর্গীয় অনুভূতি। এছাড়া সন্ধ্যার সময় ইস্কনের মধ্যে হরিনাম সংকীর্তন তো রয়েছেই।
দেখেছি, দেখা হয়ে গেছে, দেখেছি দেখেছি দেখেছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare.
বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা ফিরে এলাম আমাদের আজকের ভবনে, কারণ ডিনার করতে হবে তো। এখানে রাত্রের ডিনারের সময় 8টা থেকে 9টা পর্যন্ত। ঈশোদ্যান ভবনের লাঞ্চ বলুন বা ডিনার, দুটোই ছিল দুর্দান্ত।
এবার বলি আপনারা mayapur iskcon-এ থাকার জন্য রুম কিভাবে বুক করবেন। mayapur iskcon-এ থাকার জন্য বিভিন্ন ভবন রয়েছে। এই সব ভবনের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতন ভবন অনলাইনে বা ফোনের মাধ্যমে বা সরাসরি রিসেপশানে গিয়েও বুক করতে পারবেন। আমি www.visitmayapur.com থেকে অনলাইনে ঈশোদ্যান ভবন বুক করি। এছাড়া আপনারা একই সাইট অর্থাৎ visitmayapur.com থেকে ঈশোদ্যান ভবন ছাড়াও গদা ভবন এবং কোচ ভবন বুক করতে পারবেন। দ্বিতীয় দিন সকালে ঈশোদ্যান ভবন থেকে চেক আউট করে আমরা একটা টোটো নিয়ে ঘুরে দেখেছিলাম মায়াপুরের দুটো দ্বীপ। সে ভিডিও নিয়ে ফিরব পরবর্তী পর্বে। আজকের পর্ব কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব পরবর্তী পর্ব নিয়ে।